Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল একটা এমন বিষয় যেখানে ঠাকুরের পুজো করা নিয়ে, কিংবা বলতে পারেন ঠাকুরের কাছে যখন আমরা বিশেষ করে প্রসাদ লাগিয়ে থাকি, প্রসাদ নিবেদন করার সময় একটা জিনিস আমাদের প্রত্যেকেরই মাথায় রাখা দরকার। তার কারণ দেখবেন, এটা আমরা নিজেদের ক্ষেত্রে যেমন করে থাকি না, ঠাকুরের ক্ষেত্রে ঠিক ওই রকমটা করে কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা ভাবি না। অনেকেই হয়তো থাকতে পারি যে আমরা ভাবি, তবে অধিকাংশ ক্ষেত্রেই দেখবেন আমরা এটা করি না। তাই তার কাছে কিংবা তার উদ্দেশ্যে তার চরণে যখন আমি নিবেদন করছি, এমন কি আমার লক্ষ্য রাখা দরকার যেটা আমাদের প্রত্যেকেরই জানা উচিত। আজকে তাই আমরা এই বিষয় সম্বন্ধে এবং তৎসহিত শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শ নিয়ে আমরা এমন কিছু কিছু কথা জানব যেগুলি আমাদের প্রত্যেকেরই কিন্তু জানা দরকার। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা দেখবেন নিজেরা যখন খাই, নিজেরা খাওয়ার সময় আমাদের যে প্লেট, আমরা যে থালা, যে বাটি, যে চামচ যেসব ব্যবহার করে থাকি, আমরা চেষ্টা করি তো যে সেগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এটা তো গেল একটা দিক। আর কি কি করে থাকি আমরা? আর করে থাকি দেখবেন, মানে যখন আমরা বিশেষত যখন আমরা বাইরে থাকি, কিংবা ধরেন রাস্তাঘাটে যখন আমরা কোথাও যাচ্ছি, ধরেন ট্রেনে যখন থাকি, সেক্ষেত্রে দেখবেন আমরা এমনভাবে খাই না। দেখবেন একটা কথা বলা হয়ে থাকে না, দৃষ্টি কিংবা নজর, দেখবেন এইসব কথা একটু আমরা বলে থাকি। তখন আমরা কি করি, এমনভাবে খেতে চেষ্টা করি যাতে অন্যে বলতে পারেন তার দৃষ্টিতে যাতে না পড়ে, করে থাকি তো। এই জিনিসটা ঠাকুরের ক্ষেত্রে আমি কতটুকু করি?
এটাই হচ্ছিল ভাবার বিষয়। আমি আমার ঠাকুরকে কেমন করে সাজাবো না, সেটা আমার উপরেই আছে। আমাকে 100 জন 100খানাও যদি মত দিয়ে যায়, 100খানা যদি উপদেশ দিয়ে যায়, আমার মন যদি তাও না টলে, এবারে ভালো কথা বলে যায় কিংবা মন্দ কথা, সেটা আলাদা কথা, যাই বলে যায় কেন, আমার মনটা যদি এদিক ওদিক না হয় না, তাহলে কোনো পরিবর্তন আসবে না। এবারে আমার মনটা যে একটুও টলছে না, সেটা ভালোর দিক দিয়ে টলছে না, নাকি আমি খারাপটাকেই আমি জবরদস্তি নিজের আচরণে ধরে রেখেছি, সেটাই এবারে লক্ষ্য করার জিনিস। আর সেটা বোঝা যায় আমি যত ইষ্টকেন্দ্রিক আমার জীবনটাকে যতটা করে তুলব, ততটাই আমি বুঝতে পারবো কিভাবে না তার কথার সাথে, তার আচার আচরণের সাথে আমার নিজের জীবনটাকে তখন আমি দেখতে পারবো। একদম সহজ কথা বলতে গেলে আয়না, আয়নার যা কাজ তখন তাই ঘটে। তাই আমি যখন নিজের ক্ষেত্রে এগুলো লক্ষ্য রাখছি, তাহলে আমি কেন তার ক্ষেত্রে লক্ষ্য রাখবো না? ব্যাপারটা কি, এবারে এইখানটায় আসা যাক। আমি যখন ঠাকুরের কাছে প্রসাদ যখন আমরা দিয়ে থাকি, ঠাকুরের কাছে প্রসাদ দিয়ে থাকি বলতে প্রসাদ কথাটা এখানে বলছি যাতে তা বুঝতে সুবিধা হয়, নাহলে প্রসাদ তিনি গ্রহণ করার পর সেটা প্রসাদ হয়, যেটা মানুষ পেয়ে থাকে, যেটা মানুষ খায়। নাহলে তার কাছে যখন আমি কোনো জিনিস, যখন কোনো খাবার যখন দিই, এবারে খাবার কথাটা এই সব ক্ষেত্রে বলতে কিংবা শুনতেও একটা অকওয়ার্ড লাগছে, একটা অড লাগছে, তাই প্রসাদ কথাটাই বলছি। আমরা যখন তার কাছে যখন প্রসাদ যখন দিয়ে থাকি, সেক্ষেত্রে আমি কেমন ধরনের পাত্রে আমি প্রসাদ দিচ্ছি তার কাছে, এমন পাত্রে তাই কখনো চেষ্টা করতে হয় এমন পাত্রে কখনোই না দেওয়ার যাতে বাইরের থেকে না সেটা দেখা যায়, অর্থাৎ ট্রান্সপারেন্ট যেটাকে আমরা বলে থাকি, এপার ওপার। কিছু কিছু ক্ষেত্রে আমরা স্টাইলের জন্য হোক, ফ্যাশনের জন্য হোক, যাই হোক না কেন, দেখবেন এমন কিছু কিছু বাটি নিজে বাড়িতে নিজের আনন্দে নিজে একটা শখ আছে ওগুলো রেখেছে আলাদা কথা, ঠাকুরের ক্ষেত্রে আমি যদি করি যেন এইরকম একটু বিবেকটা আমি যেন কাজে লাগাই। কিভাবে? আমি যখন ঠাকুরের কাছে লাগাচ্ছি, প্রসাদ যখন দিচ্ছি, এমন যেন সে পাত্র হয় যাতে ঠাকুরের কাছে আমি কি লাগিয়েছি সেটা যেন বাইরের থেকে না দেখা যায়।
তার কারণ সবচাইতে প্রথম কথা, যখন আমি ভক্তি নিয়ে একটা নিজের আগ্রহ নিয়ে যখন আমি নিবেদন করি না তার চরণে, তিনি কিন্তু সেটা গ্রহণ করেন প্রথমত। দ্বিতীয়ত, আমি এক অতি সাধারণ মানুষ, এই এক মানুষ যখন কি না যখন বাইরে আছে, যখন লোকেদের সামনে বা আলাদা কোনো মানুষজনের সামনে যখন আমার যখন খাবার সময় আসছে, আমি যখন নিজেকে একটা সেই রকম ইতে যখন ঘেরাও করে নিচ্ছি যাতে কি না সবাই যাতে না দেখতে পায়, নিজের একটা যেমন খারাপ লাগে, যাই হোক না কেন, যেসব কারণের ক্ষেত্রে আমি করি না কেন, নিজের ক্ষেত্রে যেমন আমি সেটা ভাবছি, যেন আমি ঠাকুরের ক্ষেত্রেও তাই ভাবি। স্বয়ং নারায়ণ তিনি যখন গ্রহণ করেন না, যেন অন্ততপক্ষে সে সময় আলাদা কারোর যেন নজর বা দৃষ্টি না যায়। তার কারণ যিনি নিবেদন করেছেন তিনি যদি ভক্তি ভরে, যদি তিনি নিজের মন থেকে আগ্রহ নিয়ে যদি নিবেদন করে থাকেন না, সেই টানে শ্রী শ্রী Thakur কিন্তু সে জিনিস গ্রহণ করেন। এই জিনিস বহু ঘটনার ভিতর দিয়ে, বহু এমন কথা আছে যেসব জিনিসের ভিতর দিয়ে এইসব কথা লক্ষ্য করা গেছে। তার কারণ সে সময় কিছুক্ষণ পরে যখন সেই জিনিস যখন আমরা খাই না, যদি তা পরমপিতা গ্রহণ করে থাকেন, সে স্বাদ মাপা যাবে না, এতটাই বলতে পারেন অমৃত কি তার চাইতেও উপরে হয়, এতটাই বলতে পারেন তার স্বাদটা তখন বেড়ে যায়, এতটাই সে স্বাদেই একটা বলতে পারেন যে একটা ভক্তি ভরে যে নিবেদনও যে করা হয়েছে আর Thakur যে তা গ্রহণও করেছেন, সে জিনিসটা বোঝা যায়। দেখবেন আপনারা যদি লক্ষ্য করে থাকেন, দেওঘরে শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন প্রসাদ যখন দেওয়া হয় না, যখন ঠাকুরের কাছে যখন ভোগ নিবেদন করা হয়, সেই সময় এমন পাত্র ব্যবহার করা হয়ে থাকে যেগুলি দেখা যায় না। তাই আপনারা যারা যারা এই আলোচনাটি শুনছেন, এটা বলতে পারেন ইউটিউবের একটা নিউ ফিচার হোক বা যাই বলি না কেন, এক প্রকারভাবে আমাদেরই জন্য সুবিধা হয়েছে যেটা, তা হচ্ছে হলো আপনারা এই যে এই সময় এখন যেই কথাটা শুনছেন, এই সময় দেখেন আপনারা একটা এমন পাত্র দেখতে পাচ্ছেন যেটা একটা কভার, অর্থাৎ যেটা বাইরে থেকে দেখা যাবে না এমন একটা পাত্র, এটা আমি দিয়ে রেখেছি। আপনারা চাইলে এইখানটায় প্রেস করে ডাইরেক্ট ফ্লিপকার্ট থেকে কিনে নিতে পারেন। ফ্লিপকার্ট থেকে এই কারণে রেখেছি যাতে ফ্লিপকার্ট, অ্যামাজন এগুলো তো বলতে পারেন সচরাচর আমরা সবাই ব্যবহার করে থাকি, এগুলোয় আমরা একটু অভ্যস্ত আছি, ইউজ টু যেটা বলা হয়ে থাকে। তাই এইখানটায় এই কয়েকটা আমি অপশান দিয়ে রেখেছি।
যেগুলি আমরা চাইলে কিন্তু ব্যবহার করতে পারি। দেখবেন এই যে ব্রোঞ্জের যে বলগুলো থাকে কিংবা সিলভার বল যেগুলো হয়, সেগুলো আমি কয়েকটা এক্সাম্পল আগে দিয়ে রাখলাম, যেটা আপনাদের পছন্দ হবে, যেটা আপনারা এফোর্ট কিংবা যাই বলি না কেন, যেটা হলে সহজ কথা বলতে গেলে আমার কাজটা যেন ঠিক হয়, যেটা হচ্ছিল ভোগ নিবেদন, সেটা যাতে ঠিক থাকে। তাই আপনারা এখান থেকে ডাইরেক্ট এই ছবি যেগুলো আপনারা দেখছেন, কিংবা এখন যদি না দেখতে পাচ্ছেন তাহলে এই ভিডিওর এই যে টাইটেল যেটা লেখা আছে, এই টাইটেল প্রেস করে ডেসক্রিপশন বক্স যেটা চলে আসে না, অনেক কথা যেখানে লেখা থাকে, সেখানে আপনারা দেখেন কয়েকটা এরকম পাত্র আমি দিয়ে রেখেছি, যেগুলোতে কি না ঠাকুরভোগ কিন্তু নিবেদন করা যেতে পারে। কেন না সেগুলো বাইরের থেকে দেখা যায় না, সেগুলো আপনারা কিন্তু কিনে নিয়ে এখানেই ডাইরেক্ট এর উপরে প্রেস করে আপনারা ফ্লিপকার্টে চলে যেতে পারবেন, একদম ওখান থেকে জাস্ট বাই করে নিতে পারবেন, যেমন আমরা করে থাকি। এই কারণে দিয়ে রেখেছি যাতে আপনাদের আলাদাভাবে খুঁজতে না হয়, তাই দিয়ে রাখা। আর আমি কি বলছি যাতে তা আপনাদের বুঝতে সুবিধা হয়, দুটোর জন্যই এই কারণেই দিয়ে রাখলাম। এটা একটা দারুণ বলতে পারেন ইউটিউবে একটা আপডেট এসছে, যেটাতে অনেক ক্ষেত্রে সুবিধা হয় এইসব আলোচনার বিষয়বস্তু যখন আসে, তাই না? কিছুদিন আগে কিংবা বলতে পারেন এখনও আপলোড করা হয়েছে কিনা আমি জানি না, সেটা হচ্ছিল একটা ধূপকাঠি নিয়েও একটা আলোচনা, আপনারা দেখেছেন কিনা, যদি না দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে দেখে নিতে পারেন। সেখানেও যেমন দিয়ে দিয়েছিলাম যে কেমন ধরনের ধূপকাঠি বা কী ধূপকাঠি, তো ঠিক একই রকমভাবে এইগুলো, এই যে ইউটেন্সিল, এই ইউটেন্সিলসগুলো আমরা কিন্তু ব্যবহার করে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করতে পারি। আপনি যদি লক্ষ্য করে থাকেন দেখবেন যখন ঠাকুরের কাছে দেওঘরে ঠাকুর বাড়িতে যখন প্রসাদ লাগানো হয় না ঠাকুরের কাছে, তারপরে প্রসাদ লাগানোর পর যখন ঠাকুর ঘর থেকে নিয়ে আসা হয়, দেখবেন বাইরের থেকে না কিচ্ছু বোঝা যাবে না, কিচ্ছু না। তার কারণ সে পাত্রগুলো এমন থেকে পুরো চারিদিক দিয়ে কভার্ড। তাই আপনারা যাতে এই জিনিসটা অতি সহজে যাতে পেতে পারেন, যাতে বুঝতে পারেন আর আমি কি বলতে চাইছি, যাতে সেটা খাপ খায়, এই না যে একটা মিসকমিউনিকেশন যেটা হয়ে থাকে যাতে সেটা না হয়, এই কারণে আমি সেই পাত্রগুলো দিয়ে রাখলাম এই ডেসক্রিপশানে, কিংবা এই যে আপনার ভিডিও দেখছেন যে সময় উঠে থাকবে এই ভিডিওর উপরে, তখনও আপনারা ডাইরেক্ট ওখানে মানে লিঙ্কে কিংবা এই ছবির উপরে প্রেস করে আপনারা ফ্লিপকার্টে গিয়ে কিনে নিতে পারেন। এটা এবারে আপনার আশেপাশে যে আপনার যেখানে আছেন, যদি আশেপাশে যদি দোকান থাকে সেখান থেকেও কিনতে পারেন, যেমন যা ইচ্ছা। তবে ফ্লিপকার্টে যেহেতু অনেকে আজকাল ইউজ করেন ফ্লিপকার্ট অ্যামাজন, এই কারণে এটা দিয়ে রেখেছি। এটাই হচ্ছিল আসল কথা। কথাটা তাই কি আসল কথা যেটা, তা হচ্ছিল আমি কিভাবে ভোগটা নিবেদন করছি, এটাই হচ্ছিল দেখার বিষয়। এই কারণে এই 4-5 মিনিট ধরে এই একটা কথা তখন থেকে বলছি, যাতে বোধগম্য হয় আমাদের, তাই না? এবারে আমরা তো অনেকে ভাববো এতক্ষণ এই বিষয়ে বলার কি মানে। ঠাকুরের কাছে একবার বলতে পারেন একটা কথা নিয়ে Thakur আলোচনা করছেন, বারবার Thakur একটা শব্দ কিংবা বলতে পারেন একটা কথা নিয়ে Thakur বলছেন, সেই বিষয়বস্তু নিয়ে যখন আলোচনা করছেন তখন Thakur বারবার একটা কথা বলে যাচ্ছেন। একজন তাদের ভিতর থেকে ঠাকুরকে বলেন, Thakur আপনি একটা কথা এতবার বলছেন কেন? অর্থাৎ একটা কথা এতবার বলার মানেটা কি? Thakur তখন কি বলেন জানেন? Thakur বলছেন, আমি এই কারণে কই যাতে তা মগজে, যাতে তা এখানে পুরো যাতে একদম ফিক্সড হয়ে যায়, একদম যাতে তা মাথায় ঢুকে যায়, যাতে কোনোদিন না বেরোয় এত সহজে। এই কারণে এতক্ষণ ধরে ব্যাপারটাকে বলার চেষ্টা করা একটা বলতে পারেন আমি চেষ্টা করলাম। তাই এই যে কথা, এই যে জানার আগ্রহ, এই যে আমরা আলোচনাগুলো শুনছি কিসের জন্য? কেবলমাত্র পরমপিতার প্রতি টান, সেই কারণে। আমার কি এমন দরকার পড়ে গেছিল যে আমি আলোচনা শুনছি? তার কারণ আমি জানতে চাইছি। তাই একটা কথা কিন্তু মাথায় রাখা দরকার, নিজেকে কখনোই হীন ভাবতে নেই, কখনোই হীন ভাববেন না। Thakur এতে খুবই কষ্ট পান। কেন কষ্ট পান? তার কারণ শ্রী শ্রী Thakur একটা জায়গায় কি বলছেন জানেন? Thakur সেখানে বলছেন যে আমারে ঈশ্বর ভাবে আপনারে হীন, তার প্রেমে কভু আমি না হই অধীন। তাই Thakur কি বললেন না, আমাকে ঈশ্বর ভাবে আপনারে হীন, তার মানে Thakur বলছেন আমাকে ঈশ্বর ভাবছে অথচ নিজেকে হীন। আমি কিন্তু সেই রকম প্রেমে আমি কখনোই অধীন হই না। কেন? তার কারণ তিনি স্বয়ং আমার মধ্যেই আছেন। তাই আমি যদি নিজেকে হীন বলি না, তাহলে আলটিমেটলি তাকেও আমি ছোট করলাম, তাকেও আমি হীন করছি। তাহলে আমি কে? আমিও কিন্তু তারই অংশ। আমরা প্রত্যেকেই যখন তার সন্তান, তার মানে তো আমরা তার অংশ। তাহলে আমি কিভাবে নিজেকে বলি যে আমি হীন? এতে তো তিনি কষ্ট পাবেন। তাই কখনোই এরকম ভাবতে নেই। তাই এই যে এই আলোচনায় যে আমরা যে যারা শুনছি, কেন এসছি? পরমপিতার প্রতি যে টানটা যে আছে, তাই আমি এই জানার আগ্রহে এলাম। আমি ভুলটা করছি না তো? আমার দ্বারা কিছু ভুল হচ্ছে না তো? আমি এইরকমভাবে ঠাকুরের কাছে কিছু ভোগ নিবেদন করছি না তো, যেটা করাটা ঠিক না? সেই টানটা নিয়ে এলো আমায় এই আলোচনার ভিতরে। আর এই আলোচনার ভিতরে এসে ঠাকুরের কথাগুলি আমি জানলাম, শুনলাম। এটাই হচ্ছিল জীবনে পাওয়া। পাওয়া এরকম করেই ঘটে, তার দয়া এরকমভাবেই মানুষ জীবনে পায়। তাই জীবনে বলতে পারেন এই বালতিতে যদি ফুটো থাকে না, যতই কল যত স্পিডেই খোলা থাক না কেন, সেই ফুটো ভিতর দিয়ে জল কিন্তু ঠিক পাস হয়ে যাবে, বেরিয়ে যাবে। সে বালতিতে জল কোনোদিনও ভরাট হবে না, কোনোদিনও সে বালতিতে সে জল ভরে রাখতে পারবে না, সে ফুটোগুলোকে যদি না বন্ধ করা হয়।
জীবনটাকেও এইরকম করে সাজানোটাই দরকার। জীবনের যে জায়গাগুলি যেগুলিকে আমি বলতে পারেন সেই রকম একটা ওপেন ইয়ে করে রেখে দিয়েছি, যেসব জায়গা দিয়ে কি হচ্ছে ব্যাপারটা কি ঘটছে, তার দয়াটা পাওয়া সত্ত্বেও তার দয়াটাকে আমি জীবনে পাচ্ছি, তার সাথে আমি ধরে রাখতে পারছি না। এইরকমটা যেন না ঘটে, নাহলে বালতির মতন অবস্থা হয়ে যাবে। যতই আমি পাই না কেন মনে হবে কিছুই পাচ্ছি না। কেন? ওই বালতিতে যেমন ফুটো আছে ওই রকম একটা ব্যাপার, যতই জল আসছে শুধু বেরিয়েই যাচ্ছে, জল আসছে না তা না, সে জলটাকে ধরে রাখতে পারছে না। তাই নিজের জীবনের দুর্বলতাগুলি, নিজের জীবনের যেসব জিনিসে কি হয় জীবনটা ক্ষুণ্ণ হয়, সেগুলিকে আগে আইডেন্টিফাই করে আগে চেষ্টা করা দরকার। নিজের বলতে পারেন আগ্রহ এগুলি করতে হয় ঠাকুরকে ভালোবেসে দিলে দেখবেন তার দয়া জীবনে কেমনভাবে পাই। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তার দয়া অফুরন্ত, কখনোই থামে না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা একদিন বলছেন যে সূর্য যেমন আলো দেয়, সে দেখে না কে বড় কে ছোট, অর্থাৎ কে রিচ কে পুয়ার, সে দেখে না সেসব। আলো প্রত্যেকের জন্যই তার। যতদূর আলো যাচ্ছে, যারা যারা পাচ্ছে সবাই পাচ্ছে। এই না যেখানটায় আলো যাচ্ছে তার ভিতরে একজন বিশাল হাইফাই একটা লোক কিংবা খুব একটা গরিব লোক আছে, সে তাকে আলো দেবে না। এরকম কি হয় কখনো? এরকম তো হয় না। তার দয়াও তাই, তার দয়া প্রত্যেকের উপরেই আছে, সবাইকে তিনি দয়া করেই রেখেছেন। নাহলে জীবনটা পেয়েছি কিভাবে আমি?
তাই না? এইসব কথা আবার বেশি শুনলে দেখবেন মনে হয় কি মানে এমন কিছু কথা যার কোনো মানে নেই, যুক্তি নেই, জীবন পিছিয়ে, এখানে বিজ্ঞান আছে, এখানে সায়েন্স আছে, কোথায় আরো বায়োলজিটা কিছু পড়লে বুঝবো। বাস্তবে ওই বায়োলজি কিংবা যেটাকে আমরা বলে থাকি না সায়েন্স, এই সায়েন্স এইসব পড়ার পরে এই সায়েন্সকেও যখন আমি অনুভব করতে যাব না, তখন এইসব কথা মুখ থেকে বেরোয়। তার মানে কি, ততক্ষণে আমি সায়েন্সটাকে নিজে ফিল করেছি যে বাস্তবে এই সায়েন্সটাও যে আসছে কিভাবে, এই বিজ্ঞানটাও যে মানে কিভাবে এই কথার মধ্যে যে বিজ্ঞানটা আছে, অর্থাৎ এই তার দেওয়া যে জীবন, এই কথার মধ্যে কতটুকু বিজ্ঞান যে লুকিয়ে আছে, কতটুকু যুক্তিযুক্ত কথা যে এই কথাটার মধ্যে আছে, তখন ঠিক অনুভব করা যায়। তাই এগুলো কোনো কিন্তু সেই রকম কিছু কথা না যেসব শুনলে মনে হবে এখানে ম্যাজিক মিরাকেলের কি এ হচ্ছে। জীবনে কখনোই ম্যাজিক মিরাকেল হতে পারে? অসম্ভব। কর্ম ছাড়া কখনোই কেউ কিছু করতে পারেনি। স্বয়ং তিনি যখন আসছেন তাকে এসব জিনিস ছেড়ে কথা বলছে না, আমি কে সেক্ষেত্রে? কর্ম করতে হবে। তাই Thakur কি বলছেন, কর্মপ্রাণ হও, অর্থাৎ কর্মে উদ্দাম হয়ে ওঠো, কর্মই তোমার জীবনে ফল নিয়ে আসবে। তাই Thakur কি বলছেন, করাই পাওয়ার জননী, করো হও পাও, আর না করে যে পেতে চায় দুঃখ তার পিছে দেয়, আবার কি, তাই না? তাই এই কারণে করা লাগে। অনেক কথা আছে, বাণী তো অঢেল, Thakur কত বাণী দিয়েছেন এই কর্ম নিয়ে। Thakur একটা জায়গায় যেমন কি বলছেন, কর্ম নাই চিন্তা সৎ, পাথর পেছল নরক পথ। আর একটা জায়গায় Thakur কি বলছেন, এই করা নিয়ে, এই যে কেউ কিছু করে না কিংবা করার ইয়ে থাকে না, না Thakur বলছেন তার কেউ ধারে না, তার ধার ধারবে না কেউ, অর্থাৎ তার কাছে কেউ তখন থাকবে না। কেন? তার কারণ সেই জীবনে এই ফাউকে জীবনে বেশি স্থান দিতে গেছে, কর্মকে স্থান দিতে যায়নি। তাই এই কারণে Thakur বারবার জোর দিচ্ছেন করার উপর। তাই আমাদের করাটা যেন ঠিক থাকে, তাই না? কেন না, তার কারণ Thakur যেমন এবারে এসছেন, এর আগেও যত রূপে এসছেন, যদি আমরা লক্ষ্য করে দেখি, দেখবেন তো কর্ম ছাড়া তিনি এমন কি আলাদা আর কিছু করেছেন, এক্সট্রাঅর্ডিনারি কিছু দেখিয়েছেন? কিচ্ছু না। যা বললেন নিজে করে দেখিয়ে দিলেন। প্রভু শ্রীরামচন্দ্র রূপে যখন আবির্ভাব, যখন শ্রীকৃষ্ণ রূপে যখন আবির্ভাব, পুরুষোত্তম রূপে যখন আবির্ভাব হয়েছেন, কিংবা বলতে পারেন যখন যখনই তিনি এসছেন, শ্রীরামকৃষ্ণদেব যখন এসছেন, কিংবা হযরত মোহাম্মদ রূপে যখন তিনি এসছেন, আমরা বলতে পারেন যখন যে সময় আর কি আসা, তাই না? একটা সময় গেছে যেখানে তাকে এই মানব লীলা অর্থাৎ নররূপে যখন তিনি লীলা করছেন, তাকে মানে কর্মের ভিতর দিয়ে এগোতে হয়নি।
লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ রূপে যখন আবির্ভাব, সেই বলতে পারেন কারাগারের মধ্যে জীবন শুরুই করলেন এমন অবস্থা দিয়ে যেখানে বলতে পারেন বাধা। আর আমি কি বলছি, আমার জীবনে বাধা থাকবে না? এই কথাটা কয়েক মাস আগে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য যখন বলছিলেন, তখন সেখানে আমরা যখন মানে তার সান্নিধ্যে যখন আমরা ছিলাম, এই কথাটা একজনকে তিনি বলেন, অর্থাৎ এক দাদা তিনি নিবেদন করেন যে আগে আমার জীবনে এত সমস্যা, এত সমস্যা, এতই আর ভাল লাগে না। তখন আচার্যদেব বলেন, আপনি বলছেন আপনার জীবনের সমস্যা, স্বয়ং ভগবান যখন এসছেন, তিনি যখন জন্ম হয়েছিলেন কারাগারের মধ্যে, তার জন্মই হলো এমন জায়গায় যেখানে তাকে লড়াই করে জীবনটাকে ইয়ে করতে হলো। আর আপনি কি বলছেন যে আপনার জীবনে এত সমস্যা, তাই না? স্বয়ং ভগবানকে কর্মের ভিতরে যখন এগোতে হচ্ছে, তাহলে আমি সেক্ষেত্রে কে? তাই করা লাগবেই, করতেই হবে। প্রভু শ্রীরামচন্দ্র রূপে যখন আবির্ভাব, অনেক ঘটনাই তো আমরা জানি, বনবাস থেকে শুরু করে আরো অনেক কথা। তবে বনবাসটা এটা বলতে পারেন প্রায় ছোট বড় আমরা অনেকেই কথাটা জেনে থাকি। তাই বনবাসে যখন গেছিলেন, যখন মাতা সীতার যে বিভিন্ন কাহিনী, অর্থাৎ কাহিনী বলতে ঘটনা, যেসব কথা যে আমরা জানি, সেখানে কি ছুমন্তর কিছু করেছিলেন শ্রীরামচন্দ্র? তখন তো প্রভু কিছু ছুমন্তর তো করেননি, কষ্ট করে কর্মের ভিতর দিয়ে গেলেন, সেখান থেকে মাকে নিয়ে এলেন, তাই না? সেখান থেকে মাতা সীতাকে নিয়ে এলেন। এই হচ্ছিল তাই জীবন। তিনি করে দেখিয়ে দিচ্ছেন কি না, তোমারও করা লাগবে, অর্থাৎ আমাকেও করতে হবে। করার ভিতর দিয়ে দয়াটা আমি পাবো। তাই তো তিনি পথটা বলে দিয়েছেন, তাই না? এবারে আমি সেই পথে এগোবো কি না এগোবো সেটা আমার উপর নির্ভর করে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আরও একবার বলে রাখি, যে বিষয়বস্তুটা নিয়ে বাস্তবে আপনারা আলোচনা দেখছেন, যে ওই কথাটা, অর্থাৎ যে পাত্রে আমাদের যে ঠাকুরের কাছে ভোগ দেওয়া দরকার কিংবা প্রসাদ দেওয়া দরকার, যাই বলি না কেন, যেন অতি অবশ্যই মাথায় থাকে কেমন ধরনের পাত্র। আর অতিরিক্ত কিছু না বলে আরেকবার যা শুধু বলে দিচ্ছি, ডেসক্রিপশানে, এই ভিডিওর ডেসক্রিপশানে যদি আপনারা যান, এই টাইটেলের উপর প্রেস করে এখানে নিচে যে পাত্রগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলি আপনার আশেপাশের দোকান থেকে দেখতে পারেন, যদি আপনাদের আশেপাশের দোকান থেকে থাকে। আর যারা যারা ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে জানেন কিংবা অর্ডার করে থাকেন, হ্যাবিচুয়েটেড কিংবা ইউজ টু যারা আছেন, তারা তো করেই নিতে পারবেন। এই কারণেই দিয়ে রাখলাম যাতে আপনাদেরও সুবিধা হয়। আর আমি যেটা কি বলছি, আমি কোন ধরনের জিনিসটাকে বোঝাতে চাইছি, যেটা অ্যাকচুয়ালি আমি দেখেছি সেটা যাতে মিসকমিউনিকেট যাতে না হয় আমি সেই কারণে এটা দিয়ে রেখেছি। আপনার ডাইরেক্ট এই ছবির উপর প্রেস করেও আপনারা কিনে নিতে পারেন, যেটা আপনার এফোর্ড করতে পারবেন আর যেটা আপনারা কিনতে পারবেন সেই রকম অনুযায়ী। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।